আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি অভিজ্ঞতা। আমার বাবা, ওর নাম মমিনুল ইসলাম, অনেক দিন ধরেই ওকে বলছে একটু মাটি দিয়ে খেলবে, একটু মাটি দিয়ে খেলতে চাচ্ছে, তো আসলে খেলতে পারছে না, মাটি দিয়ে খেলা হচ্ছে না, মাটি আসলে অহরহ পাওয়াও যায় না। তো বালু দিয়ে একটু খেলার সুযোগ করে দিলাম একদিন, মন ভরে খেলতেছে। দেখেন ছোট একটা ওয়ান টাইম কাপ নিয়েছে, কাপের ভিতরে বালুগুলো দিচ্ছে, খুঁটির মতো দাঁড় করিয়ে রাখছে, মন আনন্দে খেলতেছেন এবং গায়েও লাগাচ্ছেন। ফাঁকে ফাঁকে একটু বালু তুলে নিজের গায়ে নিজে দিয়ে দিচ্ছেন, খুব আনন্দ পাচ্ছেন। অনেকদিন চাওয়ার পরে একটু খেলার সুযোগ পেয়েছে, ও আজকে খুব আনন্দিত। যে বালু উঠাচ্ছে, কাপের ভিতরে দিচ্ছে, আবার ওটা হয়তো বাবা রেখে দিবে, খুঁটির মতো করে রেখে দিবে। বালুর ভিতরে কিছু একটা পেয়েছে, কাগজ টাগজ আমাকে দেখাচ্ছে, ওই যে রেখে দিল। অনেকগুলো বানিয়েছে, 1 2 3 4 5টা, 5টা বানিয়েছে। আমি ওকে জিজ্ঞেস করেছিলাম কি বানাচ্ছ, বলে যে কিছুই না, খেলা করতেছি। আরও বালু তুলছে, আরও বানাবে। কত সুন্দর করে বসে পড়েছে দেখেন, একদম লেটকায় বসে পড়ছে। আর উঠে আরও কিছু বালু নিয়ে আসলো। সামনে ওখানে একটু বালু ছিল, ওখান থেকে আরও একটু বালু নিয়ে আসতেছে, ওই যে এখান থেকে আরও একটু নিয়ে আসতেছে। সামনে ওখানেও বালু আছে, কিন্তু ওখান থেকে পেল না। এখন ঘুরে আবার যে বালতিতে চলে আসলো, যে বালতিতে করে ওকে বালু দিয়েছি খেলার জন্য, যেখান থেকে আরও বালু নিয়ে নিচ্ছে। যে নিয়ে রাখলো, কাপের ভিতরে দিচ্ছে, আরও বানাবে। তো বন্ধুরা, আপনাদের যার যার বাসায় এরকম ছোট বাবুরা রয়েছে, ওরা তো সবসময় খেলতে পারে না, যদি কখনো এরকম সুযোগ হয় ওর মতো সুযোগ করে দিবেন, খেলার সুযোগ করে দিবেন, খেলবে। ওরা খেলতে পারলে একটু ভালো লাগে, মানসিকভাবে ওরা শান্তি পায়, ওদের ভালো লাগে। ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।